মাররে যদি জয় করি পারে, আত্মদমন, চিত্তদমন, ইন্দ্রিয় দমন করলে মার জয় হয়ে যায়। আত্মদমন, চিত্তদমন, ইন্দ্রিয় দমন করলে মার খিলিয়ে পরাস্ত হয়ে যাব। বুঝা? যা যা চিত্ত অবাধ্য, যা ইয়া ইন্দ্রিয় অবাধ্য, অদমিত আত্মা, সেখানে মার এখানে থেব সত্যে ভাব করিব, বুঝ? এই ভগবান বুদ্ধ করতে দুর্দমনীয় অসংযত চিত্ত মনুষ্যের পরম শত্রু। যা চিত্ত অদমিত অসংযত মনুষ্যের কি দিয়ে পরম শত্রু। কারণ চিত্ত যদি অসংযত হয়, অদমিত হয়, সে তার শত্রু। উন্দি গেলে দোষে বগই, ইন্দি গেলে দোষে বগই। হ, অদমিত চিত্ত অসংযত চিত্ত উন্দি গেলে দোষে বগই, ইন্দি গেলে দোষে বগই, তো বিপদ নয় তার। হয়নি? আমেরিকান গেলে দোষে বগই, রাশিয়া গেলে দোষে বগই। এ বুঝ? যা চিত্ত সংযত দমিত তে সুখ ঘুরিব, বুঝ? তাই দমিত চিত্ত সুখ, সংযত চিত্ত সুখ। চিত্তরে সংযত কর, সংযম কর, দমন কর, তোমার সুখ হব, বুঝ? এই বুদ্ধের উপদেশানি কোনো মতে খোঁজাতে, বুঝ? এই অর্থাৎ চিত্ত দমন, আত্মদমন, ইন্দ্রিয় দমন করলে সুখ হয়। তাহলে ইহকাল পর সুখ। ইয়া সাধু সাধু বাদ্য।